একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ইসলামে কালাম ও দর্শন শাস্ত্রের মধ্যে পার্থক্যটা কি আসলে? কালাম শাস্ত্র এবং দর্শন শাস্ত্র।
আচ্ছা, ইলমে কালাম, হ্যাঁ, অনেকেই এই বিষয়টাকে গুলে ফেলে। কারণ অনেকে দেখেছে ইলমে কালামকে দর্শন শাস্ত্র মনে করে থাকে। কিন্তু মূলত ইলমে কালাম এর সাথে দর্শন শাস্ত্রের মূলগত পার্থক্য রয়েছে। দর্শন শাস্ত্র যেখানে যেখানে বিষয়টা হলো, দর্শন শাস্ত্রটা হলো কি? যে সেটি হলো যে কোন একজন দার্শনিক, কোন একজন চিন্তাশীল ব্যক্তি তিনি তিনি তার নিজস্ব চিন্তা ভাবনায় এই বিশ্বজগৎ সম্পর্কে, মানুষের জীবন সম্পর্কে, এই প্রকৃতি সম্পর্কে, ন্যায় নীতিবোধ সম্পর্কে, বস্তু সম্পর্কে, স্রষ্টা সম্পর্কে সে কি বুঝেছে, সে কি জেনেছে, তার চিন্তায় কি কি এসেছে, সে কি মনে করে সে কি মনে করে, তার জ্ঞান, তার প্রজ্ঞা তাকে কি বলে, এই বিষয়ে সে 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 যে সে সে যা যা কিছু বলে, যা কিছু সে প্রকাশ করে বা যা কিছু লেখালেখি করে বা বর্ণনা করে সেটি হলো দর্শন শাস্ত্র। তার নিজের বুদ্ধি, একজন ব্যক্তির, একজন দার্শনিকের নিজের যুক্তি বুদ্ধি, নিজের যে অভিজ্ঞতা বা নিজের যে জ্ঞান প্রজ্ঞা বা যা সে অবজার্ভ করেছে ইউনিভার্স সম্পর্কে, নিজের সম্পর্কে, প্রকৃতি মানব প্রকৃতি সম্পর্কে, এ বিষয়ে তার নিজস্ব চিন্তা ভাবনা, নিজস্ব জ্ঞান বুদ্ধির আলোকে সে কথা বলে। সে যা জানে, যা বোঝে সেটি যখন সে প্রকাশ করে তখন সেটি হলো দর্শন শাস্ত্র। আর ইলমে কালাম মূলত কি? ইলমে কালাম হচ্ছে যে <clears throat> কোন ব্যক্তির ব্যক্তিগত চিন্তা ভাবনা নয়। এটি হচ্ছে যে ব্যক্তির, মানুষের যে যে আকল বা বুদ্ধি, এই বুদ্ধি যখন আল্লাহ তাআলার কালামের কোন বিষয়কে নিয়ে যখন সে দেখা যাচ্ছে আপত্তি তোলে, কোন বিষয়ে আ আল্লাহ তাআলার কালাম বা কোরআনের উপরে যখন সে কোন প্রশ্ন তোলে বা যখন সে বিরোধিতামূলক কোন বা সে দেখা যাচ্ছে যে সেখানে সন্দেহ কোন একটা সন্দেহের উত্থাপন করে, তখন এই যে আল্লাহর কালামের যে উপরে যে সন্দেহ বা যৌক্তিক যে আক্রমণ করা হয় বা কোন সন্দেহ পতিত করা হয়, তখন এই সমস্ত সন্দেহ দূর করে এবং এই যৌক্তিক আক্রমণকে যুক্তি দিয়ে খণ্ডন করার যে যে দর্শের যে শাস্ত্র সেটিকেই মূলত ইলমে কালাম বলা হয়। তো ইলমে কালামের কাজ হচ্ছে আল্লাহ তাআলার কালামকে বা কোরআনকে যৌক্তিকভাবে প্রমাণ করার চেষ্টা করা। আর দর্শনের কাজ হচ্ছে ব্যক্তি এই বিশ্বজগৎ সম্পর্কে, মানব প্রকৃতি সম্পর্কে, ন্যায় নীতিবোধ সম্পর্কে বা বা হচ্ছে যে আপনার বস্তু সম্পর্কে, স্রষ্টা সম্পর্কে ব্যক্তির চিন্তা ভাবনা প্রকাশ করা। ব্যক্তির চিন্তা ভাবনাকে হচ্ছে যে সে হচ্ছে যে সেখানে সে হচ্ছে যে নিজের চিন্তাভাবনা, ব্যক্তির চিন্তাভাবনা সে প্রকাশ করবে, বর্ণনা করবে। তো এটি হচ্ছে দর্শন শাস্ত্রের উম আ এবং এবং হচ্ছে যে আপনার ইলমে কালামের মূল পার্থক্য। এটা আমি মনে করি আরকি।